Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো নতুন নতুন একটা ভিডিও সকালবেলা নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আমি এখন রেডি হয়ে গেছি, টোটো করে যাচ্ছি। তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো ফাইনালি আমি এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, টোটো করে এখন যাচ্ছি। আর আমি এখন যাচ্ছি doctor দেখাতে। ফাইনালি তোমাদের সাথে কথা না বলতে বলতে পৌঁছে গেছি। আর প্রথমে গিয়ে যেটা কাজ হলো, ওখানে ওজন করা, প্রেশারটা মাপা। দেখো ওজনও করা হয়ে গেছে, প্রেশারটা মাপা হয়ে গেছে আমার। এখানে আমার ওজন হয়েছে 51, আর প্রেশারটা 100/60 হয়েছে প্রেশারটা। দেখো ফাইনালি আমার doctor দেখানো কমপ্লিট হয়ে গেছে। আর তোমার দাদাভাই এদিকে এলো, তা আমাকে নিয়ে যাচ্ছে ওষুধের দোকানে ওষুধ কেনার জন্য। আর ডক্টরে কী কী বলেছে তার জন্য একটা ব্লগ আসছে, এনটি স্ক্যানের যে রিপোর্টটার জন্য। তো ফাইনালি আমার নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে ওষুধ, আর নেক্সট ভিডিও আসছে। তোমাদের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না। চলো টাটা, বাই।